দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইতিমধ্যে চলে আসছি বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল জিরো পয়েন্ট। তো এখন এই মুহূর্তে বেনাপোল জিরো পয়েন্টের সর্বশেষ পরিস্থিতি। তো আজকে সন্ধ্যেবেলায় চলে আসলাম ঘুরতে ঘুরতে। তো অনেকদিন যাবৎ বেনাপোলের আপডেট দেওয়া হয়নি, তো আজকে চলে আসলাম বেনাপোলের আপডেট জানাতে। তো এই মুহূর্তে বাংলাদেশ ভারত সীমান্ত হয়তো অনেকেই শুনেছেন যে একেবারে শূন্যতার কোটায় নেমে এসেছে, যেটাই Indian visa tourist visa বন্ধ। সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করার মতন যাত্রী নাই, শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়েই কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করছে, তবে সীমিত লোক। যেটা ইমিগ্রেশনও দেখছেন একদম ফাঁকা। আগে কিন্তু এখানে 5 থেকে 7 হাজার যাত্রী প্রতিনিয়ত যাতায়াত করতে এখান দিয়ে। তো আজকের সর্বশেষ পরিস্থিতি দেখেন, বেনাপোল সীমান্তর জিরো পয়েন্ট কিন্তু একবারেই ফাঁকা। তো আগে এরম সময় আসলেও কিন্তু দেখা যেত যে যাত্রী হ্যাঁ এখনও লাইনে দাঁড়িয়ে আছে, তবে এখন সন্ধ্যেবেলায় একবারেই ফাঁকা। তো যারা যারা বেনাপোল স্থলবন্দর দিয়ে গিয়েছেন কিংবা বেনাপোল দিয়ে যাওয়ার অনেক শখ, সেক্ষেত্রে তারা কমেন্ট করবেন। আর ইন্ডিয়ার যে কোনো বিষয় নিয়ে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর যেটা এখন মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এখন বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি কিন্তু সর্বশেষ 70 রুপি পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে এই সাইডে যে পেট্রাপোল দেখতে পাচ্ছেন, এই পেট্রাপোল সাইডে গেলেই কিন্তু আপনারা সর্বশেষ 70 রুপি পর্যন্ত পাবেন বাংলা 100 টাকা দিয়ে। তো এই ছিল মূলত আজকের বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ আপডেট। তো যারা বেনাপোল সীমান্ত নিয়ে অনেক কিছু জানতে চাচ্ছিলেন তাদের জন্য একটা কথাই বলবো, ট্যুরিস্ট ভিসা খুব তাড়াতাড়ি একটা চালু হওয়ার সম্ভাবনা অনেকেই বলছে। তো আসলে কবে চালু হবে এটা কিন্তু এখনও জানানো যাচ্ছে না। তো অবশ্যই আমরা আপডেটটা জানতে পারলে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটাই বন্ধই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।